আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আপনারা স্ক্রিনে যে ডিজাইনটি দেখতেছেন, আজকে আপনাদেরকে এই ডিজাইনের পিএলপি ফাইল দেব। আপনারা পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য ছয় সংখ্যা একটি পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে একটি একটি করে আসবে, মোট ছয়টি পাসওয়ার্ড। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। চলুন দেখে আসি কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন এবং কাস্টমাইজ করবেন। তো ফাইলটি ডাউনলোড করার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন Download PLP file, তার নিচে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। আমরা ওই লিঙ্ক থেকে ঢুকছি। সো আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আপনারা একটু নিচে যাবেন, নিচে গিয়ে এই যে এখানে দেখতে পারতেছেন পাসওয়ার্ড প্রবেশ করুন, এখানে একটা ক্লিক করতে হবে। আপনাদের সামনে এরকম অ্যাড আসতে পারে, আপনারা ক্রস করে দিবেন, দিয়ে আবার ক্লিক করবেন পাসওয়ার্ড প্রবেশ করুন। তো আপনাকে অন্য একটা সাইটে নিয়ে যেতে পারে, আপনি ব্যাক চলে আসবেন। চলে এসে দেখেন আপনাদের সামনে আবার এরকম ইন্টারফেস শো করবে। আপনারা আবার পাসওয়ার্ড প্রবেশে ক্লিক করবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে আবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে, আপনি এখানে পাসওয়ার্ড দেবেন, ভিডিও থেকে যে পাসওয়ার্ডটি সংগ্রহ করেছেন, দিয়ে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। আপনাকে অন্য সাইটে নিয়ে যেতে পারে, আপনি আবার ব্যাক চলে এসে আবার ক্লিক করবেন। তাহলে আপনাদের সামনে আপনার ফোনের Gmailগুলো শো করবে, যে কোনো একটি সিলেক্ট করে দিয়ে ওকে ক্লিক করবেন। আর যদি তারপরও ডাউনলোড করতে অসুবিধা হয় তাহলে আপনি যে কোনো ভিপিএন ডাউনলোড করে ভিপিএন কানেক্ট করে আপনি ডাউনলোড করতে পারেন। তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে, আপনার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে ডাউনলোডে ক্লিক করবেন। সো আপনাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নেই, আপনারা ব্যাক চলে আসবেন। আমি সব ক্লোজ করে দিচ্ছি, দিয়ে আমরা পিক্সেল ল্যাব অ্যাপে যাব। পিক্সেল ল্যাব অ্যাপে আসার পর আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব, ক্লিক করে ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করব, ক্লিক করে ডট পিএলপি ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই এরো আইকনে কয়েকটি ক্লিক করব, ক্লিক করে আমরা ডাউনলোড ফোল্ডারে যাব। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পর একদম নিচে চলে যাব। আমাদের ফাইল যেটা ডাউনলোড হবে এটা একদম নিচের দিকে থাকবে সম্ভবত। মাদরাসা ভর্তি পোস্টার যে গ্রাফিক্স পিএলপি ফাইল, এটাতে ক্লিক করব, ওপেন এন্ড অ্যাডে ক্লিক করব। এই যে আমাদের ফাইলটি অ্যাড হয়ে গেছে। এখান থেকে দেখেন আপনি সব কিছু চেঞ্জ করতে পারেন। আমি মাদ্রাসার নামটা চেঞ্জ করে দেখাচ্ছি। এই যে মাদ্রাসার নামে ক্লিক করলাম, পেন আইকনে ক্লিক করলাম, ক্লিক করে এখানে আপনি আপনার মাদ্রাসার নাম দিতে পারেন, বাকি সব কিছু চেঞ্জ করতে পারবেন। আমি চেঞ্জ করলাম না। তো আজকে ভিডিও এতটুকু। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।